আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ হাসান ভাই আমরা দেখতে পাচ্ছি আপনি গাপ হাটে গরু নিয়ে আসছেন আপনি তো সচরাচর আমরা দেখি যে দিয়াবাড়ি হাটে গরু নিয়ে যান তো গাপ হাটে আসা এবং প্রথম আসা কারণটা কি ভাই আসলে গাপ হাট এবার আমাদের ডিগল সাহেব পাওয়ার পরে ফাইম ভাইয়ের সাথে কথা হয়েছে ফাইম ভাই প্যান্ডেল ট্যান্ডেল করে দিছে বলছে হাসান ভাই কিছু গরু আনেন ওনার সাথে একটা পরিচয় আছে এই জন্য আমরা কিছু গরু মহিষ আনছি কতগুলো গরু নিয়ে আসছেন আমরা ষোলোটা গরু চারটা মহিষ বিশটা আনছি আচ্ছা এগুলো নিয়ে আসছেন কবে ভাই এই যে রাত্রে আজকে রাত্রে আজকে রাত্রে নিয়ে আসছেন আচ্ছা আচ্ছা তো ওই যে ফাইন ভাইয়ের কথায় নিয়ে আসলেন হাটের পরিবেশ বা সব কিছু দেখে আপনার কাছে কেমন লাগে খুব ভালো লাগতেছে এবার সুন্দর করে প্যান্ডেল ট্যান্ডেল করে দিয়েছে ফ্যান লাইট লাগাই দিয়েছে বালি ফালাই দিছে মানে একটা সুন্দর পরিবেশ করে দিছে উনি আচ্ছা আচ্ছা খুশি তো গাপ্তিল হ্যাঁ আলহামদুলিল্লাহ আচ্ছা আসাবে একটা কঠিন প্রশ্ন করি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি একজন জনপ্রিয় খামারি আপনার জনপ্রিয়তা রয়েছে সারা দেশের খামারে আপনাকে চিনে এবং প্রান্তিক খামারের কাছ থেকে আপনি ভালো দামে বড় বড় গরু কিনে থাকেন তো আপনার যে জনপ্রিয়তা রয়েছে অনেকেই প্রশ্ন করে যে ভাই কেন হাটে গরু নিয়ে যায় বাইরের গরু তো খামার থেকেই বিক্রি হয়ে যাওয়ার কথা আমরা দেখেন টার্গেট করি তো অবশ্যই খামার থেকে বিক্রি করার জন্য আমরা এবার গরু একটু বেশিই করেছি আচ্ছা যেটা খামারে বিক্রি হওয়ার ওইটা কখনো হাটে আসে না হাটে যেটা বিক্রি হবে ওইটা কখনোই খামারে বিক্রি হবে না আচ্ছা আচ্ছা খামার বেশ আর হাট বেশ দুইটাই দুই দিকে।

আচ্ছা আচ্ছা ঠিক আছে আসান ভাই খুব দ্রুত হয়ে যায় যদি আপনার গরু দেখে আসান ভাই আমাদের পিছনে খুব সুন্দর একটি গরু রয়েছে এই গরুটার একটু আমরা দর দাম সম্পর্কে জানতে চাই হাটে কেমন দাম চাচ্ছেন গরুটা এবং কি জাতের গরু এটা এটা একটা নর্থ বেঙ্গল গ্রে এটার দাম ছাড়ছে আমরা সাড়ে সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকা আচ্ছা আচ্ছা এটার ওজন কেমন হবে ভাই এটা সাড়ে আটশো কেজি আচ্ছা আপনাদের টার্গেট এটা কত হলে ছেড়ে দেওয়ার

সাড়ে সাতশো সাড়ে সাতশো আর সাতশো আচ্ছা এল এলিনু গুলোর দাম চাচ্ছেন কেমন ছয় লাখ করে ছয় লাখ করে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাই